আর বন্ধুরা শুধু তাই নয়, সেই সময় আমরা যদি বাচ্চা কাচ্চা নিতাম তাহলে শাশুড়ি মা তো অসুস্থ, আর বাচ্চা দেখাশোনা করে। তো আমি জানি না এখানে এত ঘাস হয়েছে বলে। তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে এতদিন ধরে বাচ্চা নেওয়া হয়নি কেন বা কিসের জন্য নেওয়া হয়নি এই সব, আর সেই জন্য সেখান থেকে আমাদের কোনো বাচ্চা কাচ্চা নেওয়া হয়নি। কমলি শাক তুলে নিয়ে এসেছিলাম, কমলি শাক এখানে ভেজে আমি রেখেছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা আজকে সকাল থেকে আমাদের এদিকে বর্ষা হচ্ছে, তো আমি বেরিয়ে পড়েছি বাইরের সব কাজকর্মগুলো করতে। আগে আমি আর তোমাদের দাদাভাই টিউবওয়েল থেকে জল নিয়ে এসেছি, আর এখন চলে আসলাম হাঁড়ি মাজতে। হাঁড়ি মাজার পর লালির জন্য ঘাস কাটতে আবার শাক তুলতে যাব। আর এখন বর্ষা পড়ছে, বর্ষাতে ভিজে ভিজে বাইরের সব কাজ করে নেব, তারপরে চান করে বাড়িতে বসে বসে রান্না করব। আর বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে এতদিন ধরে বাচ্চা নেওয়া হয়নি কেন বা কিসের জন্য নেওয়া হয়নি, এই সমস্ত কথা আমি আজকে কাজকর্ম করতে করতে বলবো। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো এখন চলো আমি তাড়াতাড়ি করে হাঁড়িটা মেজে নিই। আর বন্ধুরা এতদিন ধরে বাচ্চা কাচ্চা লেইনি কেন, তাহলে তোমরা এখন শোনো। আমি যখন বিয়ে হয়ে আসি আমার শাশুড়ি মা খুবই অসুস্থ ছিল। তো শাশুড়ি মা সপ্তাহে দুবার করে ডাক্তার কাছে যেত, বাবা নিয়ে যেত। সেই সময় বাচ্চা কাচ্চা নিয়ে নিলে ঝামেলা হতো, আর সেই জন্য সেখান থেকে আমাদের কোনো বাচ্চা কাচ্চা নেওয়া হয়নি। আর বন্ধুরা শুধু তাই নয়, সেই সময় আমরা যদি বাচ্চা কাচ্চা নিতাম তাহলে শাশুড়ি মা তো অসুস্থ, আর বাচ্চা দেখাশোনা করবে কে, সেই জন্য সেখান থেকে আমাদের কোনো বাচ্চা কাচ্চা নেওয়া হয়নি। আর সেই সময় তো আমি তো বাড়ির কোনো রান্না বান্না বা ভারী কোনো কাজ করতে পারবো না, সেদিকে শাশুড়ি মা অসুস্থ, তো শাশুড়ি মা সময়ের মতন দুটো রান্না করে দিতে হতো। আর তাহলে তোমরাই বলো ওই সময় কি বাচ্চা কাচ্চা নেওয়া আমার সম্ভব হতো? তো তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে, সেই জন্য তোমাদের কাছে এই সমস্ত কথা আমি শেয়ার করলাম। আর বন্ধুরা আমার হাঁড়িটা মাজা হয়ে গেছে, তো এবার চলো হাঁড়িটা ধুয়ে নিই। হাঁড়িটা ধুয়ে নেওয়ার পর মাঠে শাক তুলবার লালির জন্য ঘাস কাটবো।
জল দিয়ে যাবো নাকি? কে এলা?
আর বন্ধুরা দেখো, আমি এখন মাঠে ঘাস কাটতে চলে এসেছি। আর এখানে অনেক ঘাস আছে, আর ওপাশে অনেক কলমি শাক আছে। তো আমি কিছু ঘাস কেটে গামলায় রেখেছি, আরও বেশ কিছু ঘাস কাটবো, তারপরে শাক তুলে বাড়ির দিকে যাব। আর বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করে বলো যে আমি এই সময় প্রেগনেন্ট, তো আমাকে এই সময় মাঠে ঘাটে ঘাস কাটা উচিত না। আর আমরা তো ঘরে ভালো মন্দ দিয়ে ভাত খাই, কিন্তু লালিকে ঘাস না দিলে ও কি খাবে বলো? সেই জন্য ওর জন্য আমার যত কষ্ট হোক যেখান থেকে পারি এক মুঠা হলেও আমি লালির জন্য ঘাস কেটে নিয়ে যাই।
এখানে ঘাস নেই নাকি?
তাই সেরকম সেধারে যাবো নি, সেধারে এ আছে না, এধারে তো। আর বন্ধুরা আরও যদি বড় জিনিস নিয়ে আসতাম আরও অনেক ঘাস নিয়ে যেতাম। তো আমি জানি না এখানে এত ঘাস হয়েছে বলে গামলা নিয়ে এসেছি, যতটুকু ঘাস পাড়ি নিয়ে যাব আজকের খাও, আবার আমি কালকের ওর জন্য নিয়ে যাব। আর বন্ধুরা দেখো এই জায়গাটা কত ঘাস আর চতুর্দিকে কত শাক হয়েছে। তো ঘাসগুলো কাটতে খুবই সুন্দর লাগছে। তো ঘাস কাটা হয়ে গেলে আমি তারপরে শাক তুলব। আর বন্ধুরা আজকের এখনো পর্যন্ত মাছ ধরা হয়নি। ঘাস কেটে নিয়ে গেলে তোমাদের দাদা ভাই মাছ ধরবে। তো কালকে জাল ফেলেছিল, চুনা মাছ পড়েছে। আজকে তো এখনো মাছ ধরা হয়নি। আর আজকের আমি দুপুরে রান্না করব শাক ভাজা, আর মাছ যদি পড়ে মাছের ঝোল হবে, না হলে নিরামিষ রান্না করব।
আর বন্ধুরা, আমাদের এদিকে এই সময় প্রচুর বর্ষা হচ্ছে, তো আমি বর্ষাতে ভিজে ভিজে গরুর জন্য ঘাস কাটছি। আর ঘাস টাস কাটা হয়ে গেলে বাড়িতে চান করে তারপরে আমি রান্না বান্না বসাবো। বন্ধুরা, আমার লালির জন্য এক গামলা মতন ঘাস কাটা হয়ে গেছে, এখন আমি কমলি শাক তুলছি। আর বন্ধুরা, এই সময় বর্ষার সময় তো বাইরে বেরিয়ে কাজ করতে খুবই ভয় লাগে, কারণ তোমরা তো জানো প্রচুর চড়কা পড়ে। কয়েকদিনের আগে আমার দিদিদের বাড়িতে চড়কা পড়েছিল, তো ভাগ্নিরা দিদির একটু সমস্যা হয়েছিল, সেই জন্য বাইরে বেরিয়ে কাজ করতে একটু ভয় লাগে। বাইরে না বেরিয়ে কাজকর্ম না করলে তো হবে না। আর বন্ধুরা, আমি কিছু শাক তুলেছি, আরও কিছু শাক তুলবো। তো শাক তোলার পর আমি বাড়ির দিকে যাব। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, লালির জন্য ঘাস কেটে শাক তুলে চান করে চলে আসলাম রান্না বান্না করতে। আর তোমাদের দাদাভাই আজকে পুকুরে জাল ফেলেছিল, আবারও আজকে চুনা মাছ পড়েছে। আলু, কুদলি আর পটল দিয়ে চুনা মাছে কড়াতে ঝাল হচ্ছে। আর কমলি শাক তুলে নিয়ে এসেছিলাম, কমলি শাক এখানে ভেজে আমি রেখেছি। আর বন্ধুরা, আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় একটা মতন বেজে গেছে। তো এত আমার দেরি কখনো হয় না। আর আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেব, খাওয়া দাওয়ার পর তারপরে বাড়ির অন্যান্য কাজকর্মগুলো করব। আলুটাকে সিদ্ধ কিনা দেখে নিতাম। বন্ধুরা, মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখন মাছের ঝালটা আমি নামিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, চুনা মাছের ঝালটা কত সুন্দর করেছি। তো জুসটা একটু বেশি রেখেছি, কারণ আমাদের শরীরটা তেমন একটা ভালো না, সেই জন্য। তো আমার ঝালটা হয়ে গেছে, বাবা চান করে আসলে সবাই লোক মিলে খাবো। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।